এই পানিটারও একটা পাওয়ার আছে, যেটা আপনার শরীরের ভিতরে ইমিউন পাওয়ার, এটা এভাবে ক্লিন করে। যেমন খুব একটা মনোভূত হচ্ছে না, যখন এই টক্সিনের মাত্রাটা আরো বাড়ে, আরো বেড়ে যায়, তখনই ওই যে ডাক্তার বলছিলেন প্রি ডিজিজ আর পোস্ট ডিজিজ, আমাদের কয়েকটা ফাইল আস্তে আস্তে জমতে থাকে। যখন এটার জন্য ওষুধ খাই, এই ওষুধটা হলো এরকম আরো টক্সিন, এটা আপনার ভিতরটাকে আরো প্রবলেম করে দেয়,
প্রোগ্রাম দেখা যায় না। আমাদের
ভিতরটা এমন হয়ে গেছে। এই অবস্থায় যদি আপনি আমাদের এই স্টেম সেলটা এটা নেন, এটা আপনার ভিতরে কিভাবে কাজ করবে দেখাচ্ছি।
আসলে ব্যতিক্রম আপনার একটা জায়গা থাকতে
এটা খুবই উন্নত মানের ফর্মুলেশনে তৈরি।
ব্যতিক্রম সমস্যা আছে।
এই জায়গাটাতে এসে দুটো চারটে কথা না বললেই নয়, আরও কিছু কোম্পানি আপনারা পাবেন, শুনে থাকবেন, রোডে পথে ঘাটে বিজ্ঞাপন দেখে থাকবেন, স্টেম সেল নিয়ে কাজ করে। এতটুকু টক্সিনকে রিমুভ করার জন্য তাদের এই পুরো সাসেটটা ওটার ভিতরে ঢেলে দিতে হয়। তা আমাদের এই যে সাসেটটা, এটা তো এতটুকু দিবই না, এখান থেকে অন্তত 5 জন 7 জন 10 জনকে আমি খাওয়াবো, প্লাস এটা টেস্টও করবো একটা সাসেট দিয়ে।
কত কত গ্রাম এটা?
এটা হলো 3000 mg, 3000 mg আছে। এটা একজন মানুষের জন্য এটা যথেষ্ট, সুস্থ মানুষের জন্য। যদি কেউ ক্রনিক্যাল রোগী হয়ে থাকে, ক্রনিক্যাল ডিজিজ হয়, সেক্ষেত্রে কোর্সটা ডিফারেন্ট হতে পারে। তো এটা যে প্যাকটা দেখছেন, এটাও সায়েন্টিফিক প্যাক। অনেকের প্যাক এভাবে জিভ দিয়ে টেনে চকলেটের প্যাকেটের মতো ছেঁড়া লাগে, এটা এমন কিছু না। এটা শুধু হাত দিয়ে আপনি একটু ধরলেন, ছেড়ে গেল। আমরা একটুখানি দেখবো, দেখেন আমি কতটুকু, 3000 গ্রাম আছে, এর থেকে বেশি পড়ে গেছে, একটু দিতে গিয়ে বেশি পড়ে গেছে।
অনেক দিয়েছেন।
যদি আমরা এর চেয়ে কমও দিতাম তাহলে দেখতেন পানিটা কিভাবে হয়ে যেত। এখন মনে করছে না,
তবে যেটুকু পড়েছে এটা প্যাকেটে যা আছে তার 20 ভাগের এক ভাগ না,
হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ এইভাবে আপনার পানিটা দেখলেন কিভাবে ক্লিন হয়ে গেল।
একদম কম।
আমি আর বেশি নাড়তে পারতেছি না, তবে এটার কালার চলে আসবে, কারণ জিনিসটা বেশি পড়ে গেছে, একদম একটুখানি দিলে এটা হয়ে যায়। তো যাই হোক, এ হলো। এখন যদি ধরেন আমাদের আরো খাবার দাবার ওই যে ভিতরে স্টিল আস্ত রয়ে গেছে, বেশি নাড়ি নিয়ে জন্য, আপনি যদি এরপরে ধরেন এটা সকালে খালি পেটে খেয়ে নিলেন, দুপুরে আপনি বিরিয়ানি খেলেন, কোনো অসুবিধা নেই। এটা দিয়ে আপনি ইয়ে করেন, ওই যে ভিতরে যে পাওয়ারটা আছে এটার কারণে এটা ক্লিন হয়ে যাবে। আপনি যদি আরো টক্সিন নেন, আরো টক্সিন নেন,
আপনি আরো দেন, আরো দেখবেন।
পুরি খান, আলু চপ খান।
সকাল থেকে বিকালে পুরি খাইছেন, পেঁয়াজু খাইছেন, রোজা রাখছেন, অনেক বেশি ইফতার হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। সামনে রমজান আসতেছে, আমরা খুব বেশি ভাজা পোড়া খেয়ে ফেলি, ডাক্তার স্বাস্থ্য বার্তা যতই বলে ভাজা পোড়া নিষেধ করার জন্য, তারপরও আমরা খাই, অসুবিধা নেই। আপনি আপনার রমজান মাসে এটাকে আপনার একদম নিত্যদিনের সঙ্গী করে নিতে পারেন। আপনি যাই খাবেন না কেন আপনার কোনো প্রবলেম হবে না। এই যে সিরামটা।